জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের পরিবার যেন সুবিচার পায় এ বিষয়ে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। তিনি আজ সচিবালয়ে তথ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে এই আহ্বান জানান। অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ কাউসার আহমদ ও তথ্য অধিদপ্তরের প্রধান তথ্য অফিসার মোহাম্মদ নিজামুল কবির সহ মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে তথ্য ও সম্প্রচার সচিব শহীদদের পরিবার এবং আহতদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরতে তথ্য সার্ভিসের কর্মকর্তাদের অগ্রণী ভূমিকা পালন করার নির্দেশনা দেন।
আমরা আমাদের সততা, দক্ষতা এবং কাজের প্রতি একাগ্রতা দিয়ে আমরা সবাই একসাথে যদি তথ্য মন্ত্রণালয় সকলে কাজ করে থাকি, কাজ করতে চাই, তাহলে কিন্তু আমরা পারবো। এবং আমরা সকল শহীদদের এই যে তাদের মা বাবার যে আকুতি, সেই আকুতিটাকে আমরা সামনে রেখে আমাদেরকে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারি, শুদ্ধ করতে পারি। আমাদের শুদ্ধতার মাসও জুলাই। আমরা যেন দেশটাকে একটা সামনে যে বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠার যে প্রত্যয় আমাদের বাচ্চারা ব্যক্ত করে গেছে এবং তারা চেয়েছে সব জুলাই অবধি এবং তারা এখনও যাচ্ছে, আমরা যেন সেদিকে সেই লক্ষ্যে তাদের হাতে হাত মিলিয়ে কাজ করতে পারি।
গুজব ও অপতথ্যের ব্যাপকতা প্রসঙ্গে তিনি বলেন, গুজব ও অপতথ্য প্রতিরোধে তথ্য সার্ভিসের কর্মকর্তাদের আরও দক্ষতার সঙ্গে কাজ করতে হবে।
চারিদিকে যেরকম গুজব অপতথ্য ছড়েছে, ছড়ছে এবং ছড়িয়ে ছড়ানো হচ্ছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু সজাগ থাকতে হবে এবং আমরা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করতে পারি এসব থেকে মুক্ত করার জন্য।
পরে জুলাই গণঅভ্যুত্থানে সকল শহীদদের জন্য দোয়া এবং মোনাজাত পরিচালনা করেন পীর ইয়েমেনি মসজিদের পেশ ইমাম মুফতি এরশাদুল আলম।
ওগুলো গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে আয় আল্লাহ কাঙ্গালের মতো দুঃখ আল্লাহ সকলকে আল্লাহ তুমি শহীদ মর্তবা দান করিয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করিয়া দাও। আয় আল্লাহ জাতিকা ইয়া আরহামার রাহিমিন।